শীতের বিকেলে চায়ের আড্ডায় মুচমুচে বাঁধাকপির পাকোড়া না হলেই যেন চলেই না। আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির মুচমুচে পাকোড়া। এটি বানাতে যেমন সহজ, খেতেও তেমনি মজা। আমি এখানে বেশ বড় সাইজের বাঁধাকপি অর্ধেকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি কিন্তু বাঁধাকপিটি আগেই ধুয়ে নিয়েছি, তারপর কিছুটা লবণ দিয়ে দিয়েছি। বাঁধাকপির মধ্যে কিছুটা লবণ দিয়ে তারপর হাত দিয়ে মথে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট মথার পর বাঁধাকপির মধ্যে যে পানিগুলো আছে সেগুলো বের হয়ে আসবে। এভাবে আমি হাতের সাহায্যে বাঁধাকপিগুলোকে চেপে চেপে পানিগুলো বের করে নিব। আমি এখানে দিয়ে দিয়েছি বেশ বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি, 5-7টার মতো কাঁচামরিচ কুচি, বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1/4 কাপ চালের গুঁড়া, হাফ কাপ বেসন, একটি ডিম। সমস্ত উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। এখানে কোনো পানি দিতে হবে না। সব কিছু উপকরণ ভালো করে মেশানো হলে দেখবেন আঠালো হয়ে আসছে। আর যদি আঠালো না হয় তাহলে আরও কিছুটা বেসন মিশিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর মিশ্রণ তৈরি হয়ে গেছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে শেপ দিতে পারেন, তবে আমি পেঁয়াজুর মতো করে শেপ দিব। অন্যদিকে চুলায় বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি এক এক করে পাকোড়াগুলো। পাকোড়াগুলো মিডিয়াম হিটে ভেজে নিব। বেশি আঁচ দেওয়া যাবে না কিন্তু, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে পুড়ে যাবে। আমার এ নিয়মে পাকোড়া বানালে পাকোড়া হবে পারফেক্ট, স্বাদে গন্ধে হবে অতুলনীয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বাঁধাকপির পাকোড়া খেতে খুব পছন্দ করে। এ সময় বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়, দামেও সস্তা। তাই এখন এই সময় ঝটপট বানিয়ে ফেলুন এ পাকোড়াটি। আচ্ছা, পাকোড়াগুলো ভাজতে ভাজতে তোমরা বলো তো দেখি কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে প্লিজ।